আজকে আমরা সাইয়েদনা ওমরে ফারুকের বায়োগ্রাফি সম্পর্কে জানব ওমরে ফারুক রাদিয়াল্লাহ তাআলা আনহু দ্য সুপার হিরো অফ দিস উম্মাহ এই উম্মার সুপার হিরো তিনি ঠিক কি না ওনার মুখের আগে লাঠি চলতে বেশি সুবহানাল্লাহ পড়বেন না মাঝে মাঝে লাঠি চালানোরও দরকার আছে না নাই সাইয়েদনা ওমর ফারুক আমাদের জন্য অনুপ্রেরণা ইজ দ্য রিয়েল সুপার হিরো অফ মুসলিম উম্মাহ তিনি এই উম্মার রিয়েল সুপার হিরো এই ওনার জীবনী থেকে আমরা কিছু শিক্ষা নেওয়ার চেষ্টা করব করবো ওমরে ফারুক কিভাবে ইসলাম ধর্ম গ্রহণ করলেন কিভাবে বিশ্বনবীর হৃদয়ের মধ্যে তিনটা ধাক্কা মেরেছেন ইমানের ধাক্কা আওয়াজ করে বলতে হবে কয়টা বলেন তো কয়টা তিনটা ইমানই ধাক্কা এক হচ্ছে বিশ্বনবীর দোয়ার ধাক্কা একই দোয়ার ধাক্কা দুই হচ্ছে সুরা হাক্কা দিয়ে দিয়েছেন আল্লাহ এক ধাক্কা সুবহানাল্লাহ পড়বেন না তিন হচ্ছে সূরাতু ত্বহা দিয়ে আল্লাহ দিয়েছেন আরেকটা ধাক্কা এই তিনটা ইমান ধাক্কা যখন সাইয়েদ ওমর ফারুকের হৃদয়ে লাগলো উনি পড়তে আরম্ভ করেছেন আশহাদু আল্লাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলহু জিল্লাই পড়ান আল্লাহু আকবার বিশ্বনবী মক্কায় বসে বসে তাহাজুদের সালাত পড়ে আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ আইজজাল ইসলামী আহাব্বির রজ উলাই নিলে দুইজন লোকের নাম বলবো দুইজনের তোর কারণেই এই দুইজনের একজনকে আপনি ইসলামের সুশীতল ছায়া তুলে এনে ইসলামকে বিজয় দান করে দেন মুহূর্তের মধ্যে দোয়াটা গোগল করে নিয়েছে কে বিশ্বনাই বললেন আল্লাহ দুইজনের নাম বলবো আজকের দোয়ায় বি আবি জাহালিফলি হিসাম হয়তো হিসামের বেটা আবু জায়েলকে আপনি ইসলামের ভিতরে নিয়ে আসেন কিংবা অমর আবনিল খাত্তাব খাত্তাবের বেটা ওমরকে আপনি ইসলামের ছায়া তুলে নিয়ে আসেন ওমরে ফারুকের জন্য দোয়াটা কবুল করে নিয়েছে কে মক্কার যে অবস্থা আল্লাহর হাবিব ইসলাম বুঝলেন মক্কার এই জনের একজন যদি আমার সাথে না থাকে তাহলে মক্কায় দাওয়াতি কাজ চালিয়ে যাওয়া যাবে আল্লাহর বললেন আল্লাহ বেশি চাই না এই দুইজনের জনের একজন হয় আবু জাহেল নয় অমার হয় আবু জাহেল নয় অমার বিষ্ণুনবী যখন দোয়া করলেন এই দোয়ার একটা ইমানি ধাক্কা নুরানি ধাক্কা সাইদান ওমরে ফারুকের হৃদয়কে স্পর্শ করে ফেলল দোয়া ইজ লাইক এ মিজাইল এই যে আমরা দোয়া করি এটা মিজাইলের মতো যুদ্ধে মিজাইল হামলা করে না মিজাইল হামলা করার পরে এই মিজাইল লক্ষ্য বস্তুতে যে ভেদ করে ঠিক কিনা এমনি দোয়ার মতো যদি আপনি দোয়া করতে পারেন আপনি যেই জন্য দোয়া করেছেন ঠিক ওই জায়গায় যে আপনার দোয়া স্পর্শ করে

وما أدراك ما الحق قرن الله أكبر ওই দোয়া যখন সৈয়দেন ওমরে ফারুক এর হৃদয় স্পর্শ করলো সৈয়দেন ওমরে ফারুক সব সময় বিশ্ব ফলো করতে আরম্ভ করলেন বিশ্ব ডানে গেলে লুকিয়ে লুকিয়ে ওমর ফারুক ডানে যায় বিশ্ব নবী গেলে লুকিয়ে লুকিয়ে ওমরে ফারুক বায়ে যায় করবে একবার মসজিদুল হারামে যে নামাজ পড়তে শুরু করলেন ওমরে ফানু তখন বিশ্বনবীর পিছু পিছু ছদ্মবেশে পেছন থেকে যে বিশ্বনবী কিভাবে নামাজ পড়ে দেখতে শুরু করলেন বিশ্বনবী ইন দা মিন টাইম এশার নামাজে আল হাক কতম আল হাক কা শুরু করে দিলেন আল হাক কতম আল হাক কা শুরু করে দিলেন তেলাওয়াত করতে করতে বিশ্বনবী যখন তেলাওয়াত করতেছে ওমরে ফারুক এরকম দুলতেছে আর মজা পাচ্ছে ও মিয়া বিশ্বনবীর কণ্ঠ বুঝে আমার মতো কণ্ঠ আপনার মত কণ্ঠ আহমদ بن یوسفের কণ্ঠ আব্দুল বাসিতের কণ্ঠ না বিশ্ব নবীর গলায় যে কি সুরের ঝংকার আল্লাহ দিয়েছেন কি সুরের লহরি আল্লাহ দিয়েছেন একবার যে শুনতো পাগল হয়ে যেত আল্লাহ আকবার বিশ্ব নবী সূরা হাক্কামন্ত্র মুদ্ধ তেলাवते মন্ত্র মুদ্ধ সুর দিয়ে মন্ত্র মুদ্ধ কণ্ঠ দিয়ে তেলাওয়াত করতে লাগলেন সারসালাতে উমরে ফারুক দতে লাগলেন যত শুনে নবাক হয়ে যায় যত শুনে নবাক হয়ে যায় যতই শুনে অবাক কিরে কারণ তিনি আরবি ভাষা বুঝতেন এত সুন্দর শব্দের গাঁথনি এত প্রাঞ্জল বর্ণনা এত সুন্দর অন্তমিল এটা কবিতা না হয়ে পারে উনি মনে মনে ভাবলেন এটা মনে হয় কবিতা ইট মাইট বি পয়েম ইট কুড বি পয়েম মোহাম্মদ মনে হয় কবি হয়ে গেছে তার কাব্য প্রতিভা দিয়ে সে এটা বানিয়েছে তা না হলে এত সুন্দর কথা এটা কবিতা না হয়ে পারে ইন দা মিন টাইম বিশ্বনবি কিন্তু দেখতেছেন আছে পেছনে আমার বিশ্বনবীর তালাওয়াত করছিলেন এন দা মিন টাইম বিশ্বনবী পড়ছিলেন ও মাহুআপি কলি সা রিং কলিলাম এতের অর্থ হলো এটা কোনো কবির কথা নয় খুব অল্প সংখ্যক লোকই তোমরা ইমান আনু জো পড়ে এটাকে বলে কোয়েনসেডেন কোয়েনসেডেন হুট করে অনেক সময় মিলে যায় যাই কি যায় না আপনি একজনের কথা ভাবতেছেন ভাবতেছেন বাজারে গেলেন বাজারে যাই দেখেন ওই লোকটা দাঁড়ায় আছে এরকম হয় কি হয় না কোইনসিডেন্ট উমরে ফারুক মনে মনে যেটা ভাবতেছে ওই কথা দিয়ে ই বিশ্ববি করতেছে আল্লাহু আকবার শুনেবি যে আয়াত তালাওয়াত করছিলেন আয়াতের অর্থ হলো এটা কোনো কবির বানানো কবিতা না অল্প সংখ্যক লোকই তোমরা ইমান আনো উমরে ফারুক আত্মকে উঠলেন ঢমকে দাঁড়ালেন ঘটনা কি আমি মনে মনে ভাবলাম কী এত সুন্দর কথা এটা তো মানুষের কথা হতে পারে না এটা নিশ্চয়ই কবিতা কবির কথা

বলি ইলম্মা তাযাক্কারুন এর এর অর্থ হলো এটা কোনো গণকের বানানো গণনা নয় খুব অল্প সংখ্যক লোকই তোমরা উপদেশ হিসেবে এটাকে মানো সুবহানাল্লাহ পড়ে এবার আর ওমর ফারুকের সহ্য হয় না কি তামাশা প্রথমে মনে করলাম কবিতা মোহাম্মদ কই কবি না সে কবি না এটা কবিতা না তারপর ভাবলাম সে গণক সে আয়াত পরে পরে বলে দিল এটা গণনা নয় তাহলে এটা কি এটা কি কবিতা না গণনা না তাহলে এটা কি বিশ্বনবী তখন বললেন তাঞ্জিলুম মির রাব্বিল আলামিন সুবহানাল্লাহ পড়েন পড়েরাত ছিল তাঞ্জিলুম মির রাব্বিল আলামিন এটা দুনিয়ার কোন কবির বানো কবিতা না এটা কোনো গণকের গণনা না এটা কোন সাহিত্যিকের বানানো সাহিত্য নয় এটা মহাবিশ্বের পরিচালকিনের কাছ থেকে পাঠানো কিতাব পরা সুরা হাক্কার ধাক্কায় অমরে ফারুক প্রথমে ধাক্কাটা লাগলো যে দুয়া বিষ্ণু তাহার যদি কেটে দোয়া কুল্লাহ আল্লাহ হয় আবুজ আল্লারে দিবা নাই লা দিবা ওই দোয়া অমরে ফারুকের হৃদয়ে ছোঁয়া লেগেছে এরপরে হাক্কা সুরা হাক্কা দিয়ে দিলে এক ধাক্কা এই ধাক্কা খে উثال পাতাল হৃদয়ের মধ্যে হায়রে এ কি বাণী এ কেমন কথা গেই মোহাম্মদ তারপরও শয়তানের ওয়াসওয়াসা আসছরা নাই আল্লাহ বলে যতই ওয়াসওয়াসা ওমরকে দেয়া হোক আমি ওমরে ফারুককে এই মুসলিম উম্মাহের সেনাপতি বানিয়ে ছাড়াবো আমি সেনাপতি বানাবো এবার 3 নাম্বার ডোজ ডাক্তারের কাছে গেলে প্রথমে দেখবেন সিম্পল ডোজ দেয় নরমাল ওষুধ এটার কাজ না হইলে ডোজ বাড়ায় একবার কাজ না হইলে অ্যান্টিবায়োটিক পারে আসরা নাই আল্লাহ প্রথমে দুয়ার ছোয়া লাগালেন তারপর সুরা হাক্কা দিয়ে ধাক্কা মারলেন এরপরে রব্বুল আলামিন বলেন এবার তিন নাম্বার টু সুরা তহা দিয়ে আমি তোমার হৃদয়টারে উজালা বানায় দেব রে ওমার শয়তান দিক দিয়ে ওয়াসওয়াসা খেলা দুই দিক থেকে চলতেছে আল্লাহ তাআলা হেদায়েতের রাস্তায় টানছে শয়তান জাহান্নামের দিকে টানছে ঘোষণা দেয়া হলো মক্কায় মুহাম্মাদের মাথা কেটে এনে দিলে এত এত স্বর্ণমুদ্রা দেয়া হবে ওমর ফারুক রাজি হয়ে গেলেন নাঙ্গা তলোয়ার নিয়ে বিশ্ব নবীর মাথা কাটার জন্য ছুটলেন নজবিল্লা পড়বেন না বনু জাহারা গোত্রের এক লোক বলে আই না ইয়া আমার কই যাও মোহাম্মদের মাথা কাটতে যাই আরে মোহাম্মদের মাথা কাটতে যাও তোমার বোন ফাতিমা বিনতে খাত্তাব আর তোমার বোন জামাই সাঈদ কদ সাবা এরা তো ধর্ম ত্যাগ করে ফেলছে এটা তো আমাদের ধর্ম ত্যাগ করে মোহাম্মদের ফলোয়ার হয়ে গেছে আগে ওমর ঘর সামলাও পরে মোহাম্মদের মাথা কাটতে যাও ওমরের ফারুক অবাং কয়ে গেলেন তলোয়ার নিয়ে বিশ্বনবীর দিকে না যে নিজের বাড়ির দিকে চলে গেলেন বিশ্বনবীর আপন বোন ফাতেমা বিনতে খাতাফুন জামাই সাঈদ আর খাব্বা প্রাদী আল্লাহ চালান ও তিনজন মিলে সুরা তোহাত আলাওয়াত করছিলেন পরেন সুফা আন লুকি মোক্কে লুকিয়ে লুকিয়ে দাওয়াত হতো খাব্বা প্রাদী আল্লাহ একটা চামড়ার ফলকের মধ্যে সুরা তোহার কয়েকটা আয়াত এনে ওমরে ফারুকের বোন আর গুন শিক্ষা দিচ্ছে ট্রেনিং দিচ্ছে সুবাহ পড়েন লুকিয়ে লুকিয়ে উমরে ফারুক যখন ঘরে চলে আসলেন এরা তটস্থ হয়ে গেল সাইদানা খাব্বাব বিছানার তলায় লুকিয়ে গেলেন উমরে ফারুক বললেন দরজা খোলো ফাতেমা বিনতে খাত্তাব দরজা খোলার পরে নির্মমভাবে ভাবে সাইদানা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বোনের গায়ে আঘাত শুরু করে দিল বোন জামাইকে আহত করতে শুরু করল আর বলতে শুরু করলো তোরা পাগল হলি কেন কি আছে ওই মুহাম্মাদের মধ্যে কি যা দুনিয়া এসেছে সে যাই বলে লোকজন পাগল হয়ে যায় সবাই তার উপর কালিমা পড়ে ইমান এনে ফেলে কি এমন জিনিস তোদের কাছে আছে যেটা দেখে মোহাম্মদকে তোরা ভালোবাসলি কি আছে কি পড়তেছিলি আমারে দেখা ফাতেমা বলে ইন্নাকা রিয্জুন লা ইয়ামাসসু ইল্লাল মুতাহহারুন ও আমার ভাই আমার তুমি না পাগল তুমি কি লা ইল্লাল পবিত্রতা অর্জন না করে এই কোরআন ধরা যায় না উমরে ফারুক গোসল করে আসলে কারণ ধাক্কা তো আগে কয়েকটা খাইছে কথা বোঝেন নাই বোধ প্রথমে দোয়ার ধাক্কা পরে কোন সুরা দিয়ে ধাক্কা ধাক্কা দিয়ে ধাক্কা তিন নাম্বার এখন আর একটা ধাক্কা খাবে গোসল করে আসলেন ফাতেমা বিনতে খাত্তাব বললেন গোসল যখন করে এসেছেন এই নেন

মান খলক আল আউদা ওয়াস সামা আরম্ভ করলেন ত্বহা মা আনসালনা আলাইকাল কুরআন লিতাশকা এই কুরআন আমি তোমাদের হতভাগ্য জাতি হিসেবে দুনিয়ায় থাকার জন্য পাঠাই নাই। এটা রব্বুল আল পক্ষ থেকে এসেছে যারা রবকে ভয় করে তাদের জন্য আছে উপদেশ।

যোগ্য চাই মোহাম্মদ তোমরা আমাকে মোহাম্মদের কাছে নিয়ে চলো বিশ্বনবী তখন সাফা পাহাড়ের পাদদেশে দারুল আর কাম ইবনে আল কামের ঘরে লুকিয়ে লুকিয়ে কোরআনের দাওয়াত দিতে ওমর ফারুককে পাগলের মতো ছুটে আসতে দেখে বিশ্বনবীর চাচা হামজা ইবনে আব্দুল মুত্তালিব বলল নবী আপনি পালান ওই যে খাত্তাবের বেটা ওমর আপনাকে অপমান করার জন্য আক্রমণ করার জন্য তেরে এসেছে সাহাবীরা বললেন নবী আপনি পালিয়ে যান আমরা সামাল দেব বিশ্বনবী বললেন না আমি বানা না বরং তোমরা সরে যাও ওমর ইবনুল কে আমার দরবার পর্যন্ত আসতে দাও আমার তো মনে হচ্ছে ওই যে তাহাজ্জুদের নামাজ শেষে চোখের পানি ছেড়ে যে আমি আল্লাহর কাছে দোয়া করেছি আজকে আমার ওই দোয়াটা কবুল হতে শুরু করেছে আমার তো মনে হচ্ছে আমার দোয়া কবুল হবে আসতে দাও ওমর ফারুক এসে বললেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ

উমরে ফারুক আবার বিশ্ব নবীরে বললেন না বিগো আলাস না আলাল হাক আমরা কি সত্যের উপরে আছি নাকি আমরা ভুলের উপরে আছি বিশ্বনবী বললেন বালা না আলাল হাক আমরা এই সত্যের উপরে আছি পড়ে আলাস না আলাল হাক নবী আমরা কি সত্যের উপরে নাই হ্যাঁ অবশ্যই উমার তুমি সত্যের উপরে আছো উমরে ফারুক বললেন তাহলে ফিমাল ইফতিফা তাহলে লুকায় লুকায় আর দাওয়াত দেবো কেন আমি তো কালিমা পড়ে ফেলছি আসেন আমার সাথে বের হই ফা ফিমাল হখতিফা আর লুকায় লুকায় কেন আসেন আমরা বাইরে বের হই বিষ্ণু নায়ে বললেন আমার এটা মাক্কি জীবন এখানে আমরা একটু গোপনে গোপনে দাওয়াত দিতে চাই ওমরে ফারুক বলে না আমার দাইতামে একটা মিছিল দিতে চাই নবী আল্লাহর নামের তাকবিরে দিতে দিতে দারুল কাম থেকে শুরু করে মসজিদে হারাম পর্যন্ত একটা মিছিল দি আমি মক্কা কাপায়া দেব অনুমতি দেয় বিষ্ণু দিতে চায় উমরে ফারুক অনেক বোঝানোর পরে স্বল্প পরিসরের একটা অনুমোদন পাওয়া গেল বিশ্বমিসা ইসলামের কাছ থেকে কিন্তু মিছিল যে দিবে মিছিলের জন্য লোকের দরকার আছে না নাই এখানে লোক নাই আমি একাই মিছিল দিতেছি এটা জমবে মিছিল জমবে খুঁজে উনি এগারো জন ন মুসলিম সাহাবা পেলেন কয়জন উমরে ফারুক বললেন এগারো জনই সই এই এগারো জন নিয়েই আমি আল্লাহর নামের তাকবির দেব দুই লাইন করলেন কয় লাইন দুই লাইন পেছনে ছয় জন আর এই লাইনের নেতা বানালেন বিশ্বনবীর চাচা হামজাকে আর সামনে পাঁচজন তার আগে দাঁড়ালেন উনি নিজেই তাহলে ছয় ছয় বারো বললেন এই দুই লাইনই আমরা তাকবির দিতে দিতে বেশি না এই দারুল আর কামের ঘর থেকে আপনারা জানেন যে সাফা মারোয়া এখন যে সাই হয় এই সাফার পাদদেশে ছিল দারুল আর কামের ঘর উনি বললেন এখান থেকে ওই যে কাবার গিলাফ দেখা যায় কাবার গিলাফ পর্যন্ত আমরা এই তাকবির নিয়ে ওখানে যাবো সোমান্লা করবেন না ওখানে উনি দাঁড়িয়ে ছোট একটা ভাষণ দিয়েছিলেন উনি বলেছিলেন মান আরাদা আনতাসকুলা উম্মু ওয়া ইআতামা ওয়ালাদু ওয়া তারmila যাওজাতুহু ফালিয়সুদ্দানি খেয়াল করে শুনেন গান দুইটা খরগোশের কালের মতো খাড়া করেন উনি এক বাক্যের একটা ভাষণ দিলেন ভাষণ দিতে জানলে বড় ভাষণ দেয়া লাগে না এক বাক্যের ভাষণ দিয়ে গোটা বিশ্বকে ঝাঁকুনি মারা যায় চিল্লায় বলো ঠিক উমরে ফারুক এক বাক্যের একটা ছোট্ট ভাষণ দিলেন মান আরাদ আন তাসকুলা কে আছো মায়ের এই মক্কায় কে আছো মায়ের বুক খালি করতে চাও ইয়া আজামা ওয়ালাদু কে আছো বাচ্চাগুলোরে নিজ সন্তানগুলোরে ইয়াতিম বানাতে চাও কে আছো তার মিলা সাউজাতুহু নিজের স্ত্রীকে বিধবা বানাতে চাও ফালিয়া সুদ্দানি বুকের পাটা থাকলে আমি উমররে থামাও ফালিয়া সুদ্দানি দেখি মক্কায় কার এত বড় বুকের পাটা কে আছো মায়ের বুক খালি করতে চাও সন্তান রেতিম বাড়াতে চাও স্ত্রীকে বিধবা বানাতে চাও খালি আর সুদানি পারলে আমার একটা এই বলে উনি আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর বলে স্লোগান শুরু করে দিলেন এক এক স্লোগানে মক্কার মরু জমিন থার করে কাঁপতে আরম্ভ করলেন এই মিছিল মক্কার কেউ দেয় মিছিলের আওয়াজ শুনে আবু জাহেল বেরিস উৎপা বেরিস সেইবা অলি দিবলি মহিলা সব বের হয়েছে কিরে আমার এলাকায় এত বড় স্লোগান কার এত সাহস বের হয়ে দেখে মিছিলের সামনে ওমর ওমররে রে দেখে দিছে একদম কারণ ওমরে ফারুক কে থামানোর মতো বাপের বেটা মক্কায় দ্বিতীয়টা কেউ ছিল না আওয়াজ করে বলে ঠিক কিনা ওমরে ফারুক আল্লাহ আকবর আল্লাহ আকবর বলে স্লোগান দিতে দিতে মসজিদুল হারামের ভেতরে ঢুকে গেল কাবার গিলাফ ধরার পরে সেদিন মিছিল থেমেছে ওই আল্লাহর নামের স্লোগান সেদিন কেউ থামাতে পারে নাই কেমত পর্যন্ত কেউ থামাতে পারবে না চিল্লায় বলো ঠিক রকম একটা অমরের দরকার আমাদের বেশি চাই না জোরে বলেন ঠিক কিনাও খো দাদা আমায়াবারোমার দারাজ দিল দাউ আমাযা দাদা আমারোমার দারাজ দিল দাও আলির মতো বীর সেনানি আলির মত বীর সেনানি জগাতে নিখিল দাও খোদা আমায়াবার উমর যে দিল সুবহানাল্লাহ পড়েন একটা উমর লাগবে চিল্লায় বলেন কয়টা ওই উমরের অপেক্ষায় বাংলাদেশ সহ গোটা মুসলিম উম্মাহ ঠিক ঠিক উমারে যτηση আমাদের সেন্ট্রাল লিডারশিপ নাই তো আমরা কেদিকে লাথি মারলে আমরা ওইদিকে যাই ওদিক থেকে কোটা মারলে আমরা এদিকে যাই আমাদের রিপ্রেজেন্টেটিভ আমাদের প্রতিনিধিত্ব করার মত কোন কেন্দ্রীয় লিডারশিপ নেতৃত্ব গোটা বিশ্বে নাই ঠিক কিনা আমরা সেই উমরে ফারুকের অপেক্ষায় আমরা সেই ইমাম আল মাহাদির অপেক্ষায় এই উমরে ফারুক আমাদের মডেল ঠিক কিনা থার্ড ইন পজিশন এই পুরা উম্মতের মধ্যে ওনার পজিশন নাম্বার 3 এক নাম্বার পজিশন বিশ্ব কার দুই নাম্বার পজিশন কার আবু বকর তিন নাম্বার পজিশন কার ওমরে ফারুক বিশ্ব বলতেন লা নাবিয়া বাদি লা নাবিয়া বাদি আমার পরে কোনো নবী নাই ওয়ালা রাসূলা আমার পরে কোনো রাসূল নাই আমার নবীর পরে আর কোনো নবী আছে না আমার নবীর পরে আর কোনো রাসূল আছে না এই যে কাদিয়ানি যে একটা সম্প্রদায় আছে এরা কি মুসলিম নাকি অমুসলিম মুসলিম সম্প্রদায়ের সাথে এদের কোনো সম্পর্ক নাই চিল্লা বলেন ঠিক কিনা এরা যদি মুসলমান হতে চায় আমার নবী দা লাস্ট মেসেঞ্জার বিশ্বনবীকে খাতামুন নবী হিসেবে সংবাদ সম্মেলন করে গোটা বিশ্বকে জানাই দিতে হবে তারপরে তাদেরকে আমরা মুসলিম হিসেবে স্বীকৃতি দিব চিল্লা বলেন ঠিক কিনা তা না হলে তারা কোন ধর্মের এটাকে জানাই দিতে হবে নো ইনফিরিয়রিটি কমপ্লেক্স নো আইডেন্টিটি ক্রাইসিস আইডেন্টিটি ক্রাইসিসে থাকা যাবেন আপনারা কোন ধর্মের এটা জানাই দেয় আপনারা বিশ্ব নবীর শেষ নবী মানবেন না আবার মুসলিম বলেও নিজেদেরকে ট্যাগ লাগাতে চাইবেন সাধারণ মুসলমানরা এটা এই ধোকাবাজি মানে না চিল্লাই বলেন ঠিক আমার নবীর পরে কোনো নবী নাই আমার রাসুলের পরে কোনো রাসুল নাই ঠিক না আল্লাহর হাবিব বলতেন লাউ কানা বা আদি নবীন লাকানা আমার তবে আমার পরে যদি নবী হওয়ার যোগ্যতা কারো থাকে আমার উমরের ওই যোগ্যতা আছে সুমান পড়েন বলে রাসুল দেবে না বলনি দেবে না ওম বলনি দেবে না হাম যত খালি দেবী জয় মো প্রভু তুমি বলে রাসুল দেবে না বলনি দেবে না ওম বলনি দেবে না যতারি খালি দেবী জয় প্রভু তুমি বলেছ রাসুল দেবে না সুবহানাল্লাহ পড়ে